আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রূপান্তর সংবাদের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন আমরা বিপদে পড়ি, মনে হয় সব শেষ, আকাশ মেঘলা দেখাই, কিন্তু আল্লাহর বাণী পড়লে হৃদয় পায় শান্তি। আজ জানব সেই পবিত্র স্থান সম্পর্কে যেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ওহী নাজিল হয়েছিল। শুরুতেই আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। চলুন শুরু করি।
বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ হল। শহরের আলোয় ভিজে ফুটপাতটায় বসে আছে রাশেদ। মাথা নিচু, চোখে জমে থাকা অশ্রু। কয়েক মাস ধরে একের পর এক বিপদ, চাকরি হারানো, সংসারের টানাপোড়েন, প্রিয় মানুষদের দূরে সরে যাওয়া। মনে হচ্ছে সব শেষ।
Surah Al-Inshirah Ash-Sharh, কষ্টের পরে স্বস্তির প্রতিশ্রুতি। নাজিলের পটভূমি, আয়াত, তাৎপর্য ও ফজিলত। Surah Al-Inshirah আল Sharh, যাকে আলমনাশরাহু নামেও ডাকা হয়, কুরআন মজিদের ৯৪ নং সূরা। এটি মক্কায় নাজিল হয়েছিল এবং এতে মোট ৮টি আয়াত রয়েছে। এই সূরা নাজিল হয় এমন এক সময়ে যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের প্রথম দিকে প্রচণ্ড মানসিক চাপ, কষ্ট ও সামাজিক বিরোধিতার মধ্যে ছিলেন। মক্কার কুরাইশ নেতারা তাকে কটূক্তি করত, উপহাস করত এবং তার দাওয়াতকে রুখে দিতে নানা চক্রান্ত করত। এই সূরা নাজিল হয়ে নবীজির মনোবল দৃঢ় করে দেয়। আল্লাহ তাকে স্মরণ করিয়ে দেন যে অতীতে তার বক্ষ প্রশস্ত করেছেন, বোঝা লাঘব করেছেন, মর্যাদা বৃদ্ধি করেছেন এবং প্রতিটি কষ্টের সাথে দিয়েছেন দ্বিগুণ স্বস্তি। Surah Al-Inshirah. বিসমিল্লাহির রহমানির রাহিম। ১. আলাম নাশরাহ লাকা সাদরাক, অর্থ আমি কি আপনার জন্য আপনার বক্ষ প্রশস্ত করিনি? ২. ওয়া ওয়াদা আনা আনকা উইজরাক, অর্থ এবং আপনার বোঝা আপনার থেকে অপসারণ করিনি। ৩. আল্লাযী আনকাদা জাহরাক, অর্থ যা আপনার পিঠকে ক্লান্ত করে দিয়েছিল। ৪. ওয়া রাফানা লাকা জিকরাক, অর্থ এবং আমি আপনার মর্যাদা উঁচু করেছি। ৫. ফাইন্না মাআল উসরি ইউসরান, অর্থ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ৬. ইন্না মাআল উসরি ইউসরান, অর্থ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ৭. ফাইজা ফারাগতা ফানসাব, অর্থ অতপর যখন আপনি অবসর পান তখন ইবাদতে মনোনিবেশ করুন। ৮. ওয়া ইলা রব্বিকা ফারগব, অর্থ এবং আপনার প্রতিপালকের দিকে মনোনিবেশ করুন। তাৎপর্য: ধৈর্যের শিক্ষা। এই সূরা শেখায় যে কষ্ট কখনো স্থায়ী নয়, আল্লাহ প্রতিটি কষ্টের সাথে স্বস্তি দিয়েছেন এবং দিবেন। মনোবল বৃদ্ধি। নবীজিকে আল্লাহ স্মরণ করিয়ে দেন তার সম্মান ও মর্যাদা, যা কষ্টের মধ্যেও শক্তি যোগায়। আল্লাহর প্রতি মনোযোগ। ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে ঝুঁকতে উৎসাহ করে। পজিটিভ মানসিকতা। মানুষের জীবনে আসা প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য আত্মবিশ্বাস ও আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি করে। ফজিলত। ১. মুসিবাত ও কষ্টের সময় এই সূরা পাঠ করলে অন্তরে প্রশান্তি আসে এবং হতাশা দূর হয়। ২. আলেমদের মতে এই সূরা আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি করে। ৩. ধৈর্য ও কৃতজ্ঞতার গুণ বিকাশের সহায়ক। ৪. দাওয়াহ ও ইসলামী প্রচারে নিয়োজিতদের জন্য এটি এক অনন্য প্রেরণার উৎস। উপসংহার। Surah Al-Inshirah Ash Sharh কেবল একটি ঐতিহাসিক ওহী নয়, বরং প্রতিটি যুগের জন্য একটি প্রাসঙ্গিক বার্তা। জীবনের প্রতিটি বাঁকে এটি আমাদের মনে করিয়ে দেয়, কষ্টের পরে আসে স্বস্তি। যে ব্যক্তি আল্লাহর উপর আস্থা রাখে এবং ধৈর্য ধরে, তার জন্য প্রতিটি পরীক্ষা হয়ে ওঠে উন্নতির সোপান।
প্রিয় দর্শক, আজকের এই পবিত্র স্থানের গল্প আমাদের শেখায়, কঠিন সময়েও আল্লাহর বাণীর কাছে ফিরে এলে হৃদয় পায় শান্তি ও আশা। আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিন। ফেসবুক পেজেও লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।